আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আমরা আজকে যাচ্ছি ডেমরা। তো হচ্ছে ডেমরা আমরা কে কে যাচ্ছি? আমাদের পুরো ফ্যামিলি চারজন। এই যে ইসরাত, হ্যালো বলো।
হ্যালো।
গাইস দেখো আমরা আজকে ডেমরা এসেছি। তো ডেমরা হচ্ছে এখন আমরা রাত হয়ে গিয়েছি, আমাদের সকালে দেখাবো। আর এই দেখো পিহু, কোথায় আসছো বলো? কোথায় আসছো?
বিদেশে।
বিদেশে? বিদেশে আসছো?
হ্যাঁ।
হ্যালো গাইস, তো হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, রাতের খাবার। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা দেখা করছি। হ্যালো গাইস, তো দেখেন এই যে হচ্ছে আমাদের সিনহা, এই সিনহাদের বাসা এটা। এই যে সিনহার ছোট ভাই, এটা হচ্ছে আমাদের ছোট ভাইয়ার ছেলে। ও আচ্ছা আচ্ছা। আর এই যে এটা হচ্ছে ইসরাতের পাপা। এই দেখাও, আজকে হচ্ছে তোমার নাম কি?
আব্দুল্লাহ।
হ্যাঁ জোরে।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ।
ও, ওর হচ্ছে আকিকা দিবে কালকে, তো হচ্ছে আমরা এই জন্য আসছি। তারপর যেন আর কি, তুমি কি আমার সাথে মারামারি করবা?
হ্যাঁ।
না, তুমি কি তুমি গতবার আমার সাথে মারামারি করছো,
না না, আজকে তুমি কি করবা?
আজকেও করবা? আমি যাম গা, আরাম না।
হ্যাঁ, পিঠে আলু ভর্তা বানাবো।
এই সিনা, হ্যালো বলো, হ্যালো।
তুমি খাবে?
এগুলো হচ্ছে সিনার আর সিনার ছোট ভাইয়ের সব বই। সিনার হচ্ছে তিন ভাই, বোন নাই, তাই না?
ভিডিও করতেছে,
দেখো পিহু আর আমি, পিহু আর আমি সাদা মাটা, তাই না মা? তাই না মা?
ভিডিও করতেছে। তাহলে কি করতেছে?
আবু এই তাকাও আবু, বলো কিছু বলবো আমার ভিডিওতে?
হুম, কিছু পেতাম না।
বলবো না? বলো আমার চাচিকে সবাই সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, শেয়ার করে দিবা।
এডিতে এডিতে।
তো গাইস আমরা ভোরবেলা উঠে গেছি। ভোরবেলা উঠে হচ্ছে ছোট ভাইয়া ছাগল কেটেছে দেখলাম। তো সবাই মিলে ছাগল কাটতেছে, আর ছাগল কাটতে বাবু, ইসরাত সবাই। এখন কটা বাজে জানেন গাইস? এখন হচ্ছে সাড়ে পাঁচটা। আর আমার ছোট মেয়ে উঠে গেছে ছটার দিকে। তো ওরা বাচ্চা মানুষরা সবাই কাটাকাটি করতেছে, আর আমি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো দেখেন কত ওরা এনজয় করতেছে বাচ্চা মানুষরা। আর এখানে হচ্ছে বাবু এখনই উঠে গেছে, উঠে চলে আসছে। এত ঠান্ডা ওই জায়গা, অনেক ঠান্ডা গাইস। আর গাইস তোমরা কিন্তু সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করে দিবা প্লিজ। তো বাবু এখানে দাঁড়ায় আছে, আর আমরা এখন ছাদে যাব একটু। তো আমরা এখন কোথায় আছি তোমাদেরকে দেখাবো। দেখো ওয়াও, জায়গাটা কত সুন্দর, তাই না? তাই না পিহু, তাই না বলো?
তো গাইজ আমরা কালকে রাত্রে আসছি, সন্ধ্যার সময় আসছি। তো হচ্ছে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তো হচ্ছে আমরা এদিকে আসার পর আসার পর দেখলাম যে হচ্ছে বড় ভাই আর ছোট ছেলের আকিকা। তো হচ্ছে এখানে ছাগল কাটছে। তো হচ্ছে আমরা দেখবো, দেখাই মানে তোমাদেরকে দেখাবো যে কি কি করা হয়েছে। আর হচ্ছে আমরা এই যে এনজয় করতেছি। তো আমরা একটু পরে আসতেছি। ওকে আম্মু কিছু বলবা? কি বল? তো হচ্ছে গাইস আমরা পরে দেখা করছি। আমরা ছাদে এসেছিলাম আর তোমাদেরকে একটা কিছু ছাদের উপর হচ্ছে তোমার ফার্মের মুরগির খামার, অনেক কিছু আছে ছাদে, অনেক কিছু আছে, বাট হচ্ছে বাবু করলে তোমাদের দেখাতে পারতেছি না, তো একটু পরে আসতেছি। তো গাইস এটা হচ্ছে ফুপুর বড় মেয়ে, ফুপির কিন্তু আরও মেয়ে আছে, আর হচ্ছে ফুপির দুই ছেলে। এটা হচ্ছে বড় ভাইয়া আর আরেকটা ছোট ভাইয়াকে দেখছো এই ছাগল নিয়ে ই করতেছিল। আর হচ্ছে আমরা এখানে খুবই মজা করতেছিলাম। আর হচ্ছে একদিনের জন্য আইসা গাইস খুবই ভালো লাগছে। আমার তো ভাবনি ইচ্ছে হয়েছিল যে আমি ওখানেই থেকে যাই, বাট হচ্ছে সময় সুযোগে হলো না। আমরা তো গেছি হচ্ছে যাবো আর আসবো, বাট হচ্ছে কে জানে হচ্ছে আকিকা। তো হচ্ছে যে আমরা দেখলাম যে এরকম এরকম, আর বললো যে তোরা আজকে যেতে পারবি না, কালকে চলে যাইস, আকিকাটা দিয়ে চলে যাইস। পুরো হচ্ছে আমরা আকিকাটা দিয়ে যে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব। ভাইয়াদের ঘরে একটা মিলাদ মিলাদ করাইছে, আর হচ্ছে কিছু মানুষ খাওয়া দাওয়া করছে, আর বাকি সবাই হচ্ছে আমরা খুবই মজা করছি। আর আমার এক আন্টি আছে হাফিজ আন্টি, তার সাথেও খুব একটু দেখা করার ইচ্ছা ছিল, তার সাথেও দেখা করলাম। মানে গাইস এত ভালো লাগছে সবার সাথে দেখা করে, হঠাৎ হঠাৎ দেখা করাটা মানে কি বলবো, অনেক ভালো লাগার একটা জায়গা। তুমি কি করো? <laughs> কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ আসলে তো সাপ আছে, সাপ আছে, সাপ আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ এই গোবর,
হ্যাঁ গোবর,
এই গোবরটা কি করবো?
খেতে দেবো স্যার। বাইরে যাবে না, ওদিকে ওদিকে যাবে না, ওদিকে।
চলো বেবি চলো। কিছু বলবা? বলো কি বলবা? পড়ে যাবা বাবা, পড়ে যাবা, যাও যাও, পড়ে যাবা তো। খেতে
আমিও খেতে।
এটা দিয়ে আমার ভালো লাগতেছে না। হ্যাঁ আরেকটা কেন দেবো, সুন্দর দেখ।
তুমি কই তুমি কই যাও? বলো বলো।
একটু আগে এটা এরকম একটা অটো দিয়ে নিয়ে
তুমি কোথায় যাচ্ছ?
বিদেশে।
বিদেশে। আমরা এখন যাচ্ছি কোথায়? চা খেতে।
আমিও চাকরিতে।
এখন আমরা চা খাবো। আর কিছু বলো,
আর কিছু খানা।
বলো। ইসরাতকে রেখে চলে আসছি আমরা।
আমরা।
কোন জায়গায় যেন একটা বাসা দেখছিলাম, তো হলো যে বাসাটা অনেক সুন্দর,
হ্যাঁ, বাসাটা
পুরোটাই কাচের, আর সাইডে ওয়াল
হ্যাঁ, সাইডে অনেক কাঁচা।
কাচ।
দেখো বাড়ি আলা
বাসাগুলো বাড়িগুলো
তোরা করে কাটা
এই এলাকায় যত বাড়ি করে সব তিন শতাংশের মধ্যে বাড়ি। সব বাড়িগুলো আড়াই আড়াই শতাংশ তিন শতাংশের মধ্যে। সেই বাড়িগুলো
হুম,
তিন শতাংশ জায়গা রাখছি দালাল আর করবো।
চোখের ছায়া বোঝে না, বন্য দিতে কাটা ছাড়ো ছাড়ো,
ভাত খাইছিল
হ্যাঁ,
বন্য দিতে কাটা চোখের থাকে না, বন্য দিতে কাটা
কত দূরে যাবো?
চোখের
এখানে নেমে যাও, নেমে মাথায় যাবে
যাই মাতে যাই, আবার ওখান থেকে নিয়ে
চা খাইতে যাইতেছি।
চা খাইতে।
আমরা বাসায় যাইতেছি না, চা খাইতে যাচ্ছি বাবু।
তোমার কিন্তু আরেকটা জিনিস আমার কাছে আছে, বুঝলো?
হ্যাঁ,
বাবু
ও মাই গড।
খুলো তো,
মজাটা খাইছি আর খেলনাটা পাবো।
খুলো খুলো না।
এই ছেড়ে দেই
আচ্ছা ভাইয়ারা কও না আমরা কই যেতেছি, ভাইয়া কই না গেতেছে।
আরে মাথা ঠিক আছে। ও চামচ থাকে এটার ভিতরে।
তো গাইজ আমরা চা খেতে আসছি, আমরা চা খেয়ে হচ্ছে বাসার দিকে চলে যাব। আর হচ্ছে আজান দিয়ে দিয়েছে, আমরা হচ্ছে ওখানে মিলাদ পড়াতেছে হয়তো বা। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। আর গাইজ তোমরা হচ্ছে যার আকিকা তার জন্য দোয়া করবে, আর আমার জন্য তো অবশ্যই দোয়া করবে, আমি যেন ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি। আর হচ্ছে আমার বেবিদের জন্য খুবই খুবই দোয়া করবে। আর গাইজ আমাদেরকে এইভাবেই করে সাপোর্ট দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার প্লিজ দিয়ে যাবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তুমি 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 কি খাচ্ছ একটু দেখাও, কি খাচ্ছ?
তো গাইজ আমার আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই। আমার আজকের ভিডিওটা হচ্ছে আর লং করব না। আর আমার বেবি হচ্ছে আমার সাথে কথা বলতেছিল। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবা। আর হচ্ছে যে গাইজ তোমরা হচ্ছে না সাপোর্ট করলে আমি এতটুকু আসতে পারতাম না। আর আরেকটু সাপোর্ট করবা যেন আমি আরেকটু আগাতে পারি। আর গাইজ হচ্ছে আমাদের ভিডিওটা আমরা বেশি লং করব না, অলরেডি হচ্ছে অনেক সময় নিয়ে নিয়েছি। আর মিলাদের পরে হচ্ছে দেখাবো যে আমাদের ভিডিওটা এখানেই শেষ হবে।
আপনি আমাদের আমলগুলো কবুল করে নেন। আয় রব্বুল আলামিন, যত সওয়াব হয়েছে লক্ষ কোটি গুণ বাড়াইয়া দেন আমদার তাজদার মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন। আয় রব্বুল আলামিন, খাস করিয়া বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত।